আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব গরুর কৃমি আমরা কয় ধাপে দমন করব, গরুর পেটে থাকা কৃমি আমরা কয় ধাপে দমন করব বা মুক্ত করব, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। আমি শুরুতে একটা কথা বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যাদের সামনে ভিডিওটা চলে গেছে, অটোমেটিক ভিডিওটা প্লে করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এছাড়া আমার ভিডিও থেকে যদি আপনি কিছু জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু আমার ভিডিও আপলোড করা সার্থক। এবং আমার ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দেখা সার্থক। তো আমি যারা বাড়িতে গরু লালন পালন করেন, আমি তাদের উদ্দেশ্যেই বলবো বা তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনারা গরুকে কৃমিনাশক চিকিৎসা দিবেন, তারা কোন নিয়মে দিলে গরুটা দ্রুত কৃমি মুক্ত হবে বা কয় ধাপে দিলে গরুটা তাড়াতাড়ি কৃমি মুক্ত হবে, সেই বিষয়ে থাকছে আজকের ভিডিওতে মূল আলোচনা। তো আমি আরেকটা কথা বলবো, ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি টেনে টেনে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম, আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। সো আপনার বাড়িতে থাকা গরু অ্যানিমেলের কিন্তু আপনার স্বাভাবিক যে ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা, এটা কিন্তু আপনি করতে পারবেন না, বুঝতে পারবেন না। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিও বড় করব না, সরাসরি চলে যাব মূল আলোচনাতে। আমাদের বাড়িতে থাকা গরুতে আমরা যখন কৃমিনাশক চিকিৎসা দিব, সর্বপ্রথম আমরা কি দিব? ট্যাবলেট। আমার হাতে দেখতে পাচ্ছেন ট্যাবলেট অথবা বোলাস। আমার হাতে দেখতে পাচ্ছেন টুডেক্স ট্যাবলেট, এটা 1500 mg tablet. এর ভেতরে আছে হলো ট্রাইক্লাবেন্ডাজল 900 আর মেবেন্ডাজল আছে হলো 600। এই টোটালি দুইটা মিলে হলো 1500 mg। তো আমরা এই 1500 mg tablet আমরা খাওয়াবো। সর্বপ্রথম গরুকে যখন আমরা কৃমি মুক্ত করবো, সর্বপ্রথম আগে এই ট্যাবলেটটি খাওয়াবো। এইটা খাওয়ালে গরুর গুঁড়া কৃমি এবং ফিতা কৃমি, এই দুইটা কৃমির উপরে ট্যাবলেটটা কাজ করবে। প্রথম ধাপ আমাদের গরুকে যখন আমরা কৃমি মুক্ত করব, সর্বপ্রথম আগে এই বোলাস দিয়ে কৃমি মুক্ত করব, এই 1500 mg tablet দিয়ে।
1500 mg tablet দিয়ে আমরা কৃমি মুক্ত করবো। এটা কাজ করবে ফিতা কৃমি এবং গুঁড়ো কৃমির উপরে কাজ করবে। তো আমরা এটা ডোজ একটা গরুকে আমরা 70 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দেব। 70 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দেব। 70 থেকে যখনই 75-এ যাবে তখনই দেবো আমরা দুইটা। কৃমিনাশক ট্যাবলেট যদি বেশি দেন তাহলে কাজ ভালো করবে, কম দিলে কাজ কিন্তু খুব একটা ভালো হবে না। তো 1500 mg tablet এটা বাজারে যদি আপনি কিনতে যান আপনার থেকে নেবে 25 টাকা পিস নেবে। তো প্রথম ধাপ গেল। এবার আসেন আপনি 14 দিনের মাথায় বুস্টার ডোজ করবেন। তাহলে গেল ফিতে কৃমি, এটা আমি রেখে দিলাম। এবার আসেন হলো 14 দিনের মাথায় আপনি গরুকে পোস্ট করবেন নাইট্রোনেক্স। এটা হলো, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্রুপ হলো নাইট্রোনেক্সিল ইনজেকশন গ্রুপ। এটা রেনাটা কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি, মানসম্মত একটা কোম্পানি। 30 ml injection, এটা 30 ml injection আমি আপনাদেরকে দেখাই দেব। এর ভিতরে এরকম একটা ভাইল পাবেন। তো এই ভাইলটা আপনারা এই ইনজেকশনটা 14 দিন পরে গরুকে আপনারা কি করবেন, গরুর এই ঢিলা চামড়াই পোস্ট করবেন। গরুর চামড়াটা এরকম টানে ধরে পোস্ট করবেন যাতে ওখানে মাংসটা ফুলে না যায়, ব্যথা না হয়, গোটা না হয়। এটা কাজ করবে শুধুমাত্র কলিজা কৃমির উপরে। আর একটা গরুর যদি কলিজা কৃমি থাকে সে গরুটা কিন্তু সহজে সারায় না, সহজে বিভিন্ন খাবার খাদ্য খায় না। এটা 14 দিন পরে গরুকে বুস্টার ডোজ করব। তাহলে আমরা এটা কোন নিয়মে করব? এটা 100 কেজি বডি ওয়েটে এটা নিয়ম হলো 33 কেজি বডি ওয়েটে দেওয়া লাগে হলো 1 মিলি। তো আমরা 100 কেজি বডি ওয়েটে যদি আমরা 3 মিলি বা 4 মিলি দেই স্বাভাবিক ডোজ, তো আমরা 100 কেজি বডি ওয়েটে যদি 5 মিলি দেই সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, রেজাল্টটা খুব ভালো হবে, দ্রুত হবে। তো বন্ধুরা আমরা 14 দিন পরে আমরা এটা বুস্টার ডোজ দিলাম কলিজা কৃমির জন্য। তো মূলত গরুর কৃমি হলো দুই প্রকার। গরুর কৃমি হলো দুই প্রকার, একটা হলো অন্তঃপরজীবী, একটা হলো বহিঃপরজীবী। অন্তঃপরজীবী হলো পেটের কৃমি, যেগুলো হলো আমি ধাপে ধাপে বুঝে দিচ্ছি, আপনি ভালো করে বুঝবেন। অন্তঃপরজীবী হলো পেটের কৃমি, যেমন আমি প্রথমে আপনাকে ট্যাবলেট দেখাইলাম যে ফিতা কৃমি এবং ফিতা কৃমি ও গোল কৃমির উপরে কাজ করবেন। এবার আসেন দ্বিতীয় ধাপ, 14 দিন পরে এটা কাজ করবো হলো কলিজা কৃমির উপরে। তো কলিজা কৃমি, ফিতে কৃমি, গুড়া কৃমি, এগুলো হলো এবং লিভারের কৃমি, কলিজা কৃমি, এগুলো হলো অন্তঃপরজীবী, যেটা গরুর পেটের ভিতরে থাকে, এগুলো হলো পেটের ভিতরে থাকে। তাহলে অন্তঃপরজীবী গেল 1 নাম্বার। এবার আসেন 2 নাম্বার বহিঃপরজীবী। বহিঃপরজীবীতে আমরা কোন ইনজেকশন ব্যবহার করব? বহিঃপরজীবী হলো বাইরের পরজীবী, বাইরের পরজীবী অর্থাৎ গরুর বাইরে শরীরে আপনারা আবার 28 দিন পর, 28 দিনের মাথায় যায়, 14 দিন তো আপনারা বুস্টার ডোজ দিলেন নাইট্রোনিক্স দিয়ে, 28 দিনের মাথায় যায় আপনি ওই গরুকে আপনি বহিঃপরজীবী দমন করার জন্য এমেকটিন প্লাস ভেট ইনজেকশন দিবেন। এখন এই বহিঃপরজীবীটা কি? বহিঃপরজীবীটা হলো চামড়ার উপরে, স্কিনের উপরে বাইরে যে কৃমিটা থাকে সেই কৃমিটা হলো কি, যেমন উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ ইত্যাদি। এটাই হলো বহিঃপরজীবী। আর এই বহিঃপরজীবীকে দমন করার জন্য আপনি ব্যবহার করবেন এমেকটিন প্লাস ভেট ইনজেকশন। এমেকটিন প্লাস ভেট ইনজেকশন এটা হলো একমি কোম্পানির একটা ইনজেকশন, আইভারমেক বিপি ক্লোরোসন ইউএসপি। খুবই ভালো একটা গ্রুপ, মানসম্মত একটা গ্রুপ বা মেডিসিন। এটা বাহিরের পরজীবী কৃমি দমন করতে খুবই ভালো একটা বেটার কাজ করে। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। এটা এমেকটিন প্লাস ভেট ইনজেকশন, এটা আমরা ব্যবহার করব ঠিক ঢিলে চামড়াতেই। 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি। তো আপনার গরু যদি সাপোজ ধরেন 250 কেজি হয়, সেক্ষেত্রে কিন্তু ডোজ আসবে হলো অনলি মাত্র 2.5 মিলি। তো 2.5 মিলি দিয়ে কিন্তু কাজ স্বাভাবিক হবে না। আপনি আড়াইয়ের জায়গা যদি 3 বা 4 5 দেন তাতে কোনো ক্ষতি হবে না, এটা 5-7 গুণ পর্যন্ত সেফ আছে, কোনো সমস্যা হবে না। নাম এমেকটিন ভেট প্লাস ইনজেকশন। দাম এটা 30 মিলি ইনজেকশন দাম নেবে 300, টিপি হলো 325 টাকা। একমি কোম্পানির ইনজেকশন। আপনারা অবশ্যই আমি যে ধাপে দুইটা ইনজেকশন এবং ট্যাবলেট আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝে দিলাম। তাহলে প্রথম ধাপ দিবেন হলো, প্রথমে দিবেন কৃমির ট্যাবলেট, যেটা ফিতে কৃমি ও গুঁড়ো কৃমি কাজ করবে। 14 দিন পরে বুস্টার ডোজ দিবেন হলো কি, আমি আবারও বুঝাই দেই। প্রথম ডোজে দিবেন হলো আপনার ট্যাবলেট, 14 দিন পরে যায় দিবেন আপনার হলো এই নাইট্রোনেক্স ইনজেকশন বুস্টার ডোজ, এবং 28 দিন পরে যায় আপনি পুনরায় দিবেন হলো এমেকটিন ভেট প্লাস ইনজেকশন। এটা বহিঃপরজীবীর উপরে কাজ করবে। তাহলে পেট কৃমি এবং বাইরের কৃমি দুটোই কিন্তু গেল, অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী দুটোই কিন্তু শেষ। তারপরে আপনার গরুকে আপনি ভিটামিন দেন, লিভার টনিক দেন, যা দিবেন। তবে কৃমি মুক্ত করার প্রথম দিনে এই ট্যাবলেট দেওয়ার পরের দিন থেকে আপনি গরুকে লিভার টনিক দিবেন। তাহলে গরুকে আপনি লিভার টনিক দেওয়ার পরে ভিটামিন দেন, জিঙ্ক দেন, যা দিবেন, গরু অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, গরুর কৃমিটা থাকবে না, চোখ দিয়ে পানি জমবে না, গায়ের লোম খাড়া থাকবে না, মাঝে সাঝে পাতলা পায়খানা করবে না এবং চোখের সাইডে ময়লা জমবে না, ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি নিতান্তই আপনার ভালো লেগে থাকে আমার ভিডিওটা দেখে, তো কে কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এছাড়া স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কারো কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর যদি কারো কোনো মেডিসিন প্রয়োজন হয় মোটা তাজার জন্য, এছাড়া বিভিন্ন ধরনের injection, fat powder, injection item যেগুলো মোটা তাজার কাজ করে, যদি কেউ নিতে চান বা আপনার গরুকে পোস্ট করবেন, এই জিনিসগুলো, এই মেডিসিনগুলো হয়তো বা আপনি পাচ্ছেন না, যদি আপনি মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি ফোন দেবেন, আমার সঙ্গে কানেক্ট করে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেডিসিনগুলো আপনার ঠিকানায় পাঠানোর জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।